তোমরা আমার ছোট ভাই, অনেক কষ্ট করছি তোমাদের জন্য, অনেক আদর ভালোবাসা দিছি তোমাদের জন্য। আমার কলিজাটার ভিতরে এখনো এত জায়গা, কিন্তু এই জায়গায় তোমাদের আমি আর রাখবো না। এখান থেকে তোমাদের আমি বের করে দিছি।
এই বেরোন, যান, বেরোন, বেরোন বলছি।
যাও যাও
এই বাইরে
এবারে এই মোটা বেড়ে নে তো সামনে
যাও, ভিক্ষা কর, যা যা যা।
যা, চুপ তো সব,
বের হবো না, চলো।
এবারে এই তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত
বুঝলাম না আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
হয়েছে কি মানে
কি হয়েছে? আমার সামনে তোর ভাবির গায়ে হাত দেস, যেই ভাবি না থাকলে আজকে এত বড় হইতে পারতি না। মা মারা যাওয়ার পরে আমার বয়স কম, তারপর আমি বিয়ে করে নিয়ে আসছি, কারণ আমার ক্ষমতা ছিল না একটা মানুষ রাইখা তোদের দেখাশোনা করার। অল্প বয়সে আমি বিয়ে করছি, যখন আমার নাক দা নাক টিপ দিলে দুধ বেড়ায়, ওই বয়সে আমি বিয়ে করি।
কি লজ্জা শরম নাই আপনার? যে একটা পা নাই, আপনি ড্যাংড্যাঙ্গা এই বাসার মধ্যে চলে আসছেন, আপনারে কে খাওয়াইবো? হ্যাঁ, আমরা একজন আপনাকে খাওয়াইতে পারবো না, বুঝতে পারছেন?
পুরো সামনে নিয়ে বাইরে
বেয়াদব কোথাকার, কি মনে করছো? কি মনে করছো আমার পাও নাই? হ্যাঁ, পা হারাই ফেলাইছি আমি।
ভাই,
হ্যাঁ, পাও হারাই ফেলাইছি আমি।
তোমার পা তোমার তুমি তোমার পা দেখি ঠিক আছে,
তোমার ইচ্ছা করতেছে কি জানো? এই যে শরীর বানাইছিস, কাঠটা খেয়ে বানাইছিস, আমার রক্ত মাংস ঘাম খাই এত বড় হয়েছ, এখন অনেক বড় হয়ে গেছো।
আমার গায়ে হাত দেয়।
এই শালার পুত, ঘাটে মরা, বের হ, নাহলে ঝাড়ু পিটা করবো। বের হ, বের হ, বের হ।
আরে আচ্ছা দেখো না, তোমার ভাইয়ের না অনেক খিদা লাগছে, আইসে পরে আমারও কইতাছে আমি ভাত আনছি, তোমার বোন না ভাত খেতে দিতেছে না তোমার ভাইয়েরে।
কেন দেবে? ইনকাম করতে পারেন না আপনারা? আপনার স্বামী তো পঙ্গু। এক কাজ করেন, চার রাস্তা নাই, ওই চার রাস্তা মরে যায় ভিক্ষার থালা নিয়ে বসে থাকেন, তাহলে মোটা অঙ্কের দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো, হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে।
জামাই আসতে না আসতে কি চুরি শিখা গেছে? ছাড়েন। সকালে কি বলে দিছি? হ্যাঁ শুনেন নাই? বলছি যে আমাদের সংসার এখন থেকে আলাদা, আপনাদের খাবার আপনারা জোগাড় করে নেবেন, আমাদের একটা সুতো আপনারা ধরতে পারবেন না। ভাত কেন আনছেন? হ্যাঁ চোরের বাচ্চা, চেয়ারে কেন বুঝতে পারতেছো না? হ্যাঁ তোমার বড় ভাই বিদেশে কামলা দিতে গিয়ে বিল্ডিং এতে পড়ে গেছে, পড়ে গিয়ে নাকি পা একটা ভেঙে গেছিল। এখন ডাক্তার বলছে যদি পা না কাটে তাহলে নাকি বাঁচান যাবো না। এখন আসছে আমাদের ঘাড়ের উপরে বসে বসে খাওয়ার জন্য।
আপনার যে একটা পা নাই, তার থেকে ভালোই তো প্রবাসে বসে ভিক্ষা করে আমাদেরকে টাকা পাঠাইতেন, তাহলে চিন্তা ভাবনা করতাম আপনাকে দেখবো কি দেখবো না, বুঝতে পারছেন?
আসতেছি তো, কারা মনে হয় গেটে ভেঙে ফেলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কারা আপনারা? ও ভাইয়া, কিন্তু আপনার এই অবস্থা কেন?
আসলে করিম ভাই আর আমার ভাই প্রবাসে তো একসাথে কাজ করতো। করিম ভাই বাইশতলা বিল্ডিং এর কাজ চলা অবস্থায় ওইখান থেকে পড়ে যায়, পা একটা সমস্যা হয়ে গেছে। পরে ডাক্তার বলছে পা কেটে না ফেললে তাকে বাঁচানো যাবে না, কি আর করার, পা কেটে ফেলছে। আর আমার ভাইয়া আপনাদের অনেকবার ফোন দিছে, কিন্তু আপনাদের কাউকে ফোনে পাইনি। পরে না পেরে আমাকে ফোন দিয়েছে, আমি পরে ভাইকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে আপনাদের বাসায় নিয়ে এসেছি।
ও আচ্ছা, এই কই তুমি শুনছো? বড় ভাবি, ছোট,
ভাইয়া তাহলে আপনি থাকেন, আমি যাই।
ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে যেও,
না না আমার অনেক কাজ আছে।
অনেক কষ্ট করছো তুমি।
না না কিছু না, থাক। এই যে আপনার ব্যাগ, তাহলে থাকেন।
আচ্ছা আইসো তাইলে। হ্যাঁ।
আচ্ছা।
বুঝলাম না সবাই কি ঘরের ভিতরে মরছে নাকি? কখন থেকে ডাকতেছি,
কি হয়েছে? ডাকাডাকি কেন করতেছো?
ডাকাডাকি কি আর সাধে করতেছি?
আরে বড় ভাই, তুমি কেমন আছো? তুমি হুইল চেয়ারে কেন?
হুইল চেয়ারে কেন বুঝতে পারতেছো না? হ্যাঁ, তোমার বড় ভাই বিদেশে কামলা দিতে গিয়ে বিল্ডিং এতে পড়ে গেছে, পড়ে গিয়ে নাকি পা একটা ভেঙে গেছিল। এখন ডাক্তার বলছে যদি পা না কাটে তাহলে নাকি বাঁচান যাবো না। এখন আসছে আমাদের ঘাড়ের উপরে বসে বসে খাওয়ার জন্য।
পাও কি কেটে ফেলছে?
হ্যাঁ,
ওমা, তাই তো, পাও তো নাই।
বুঝলাম না, তোমার পা নাই ল্যাংড়া, তুমি এনে আইছো কে? ওই নিয়ে থাকতে পারো নাই? মত্তা ওই নেই, মত্তা এনে আইছো কি লিগা?
একটা বার ফোনও দিতে পারতা তো, তাও তো দাও নাই।
আপনার কি লজ্জা শরম নাই? আপনার যে একটা পা নাই, আপনি ড্যাংড্যাঙ্গা এই বাসার মধ্যে চলে আসছেন, আপনারে কে খাওয়াইবো? হ্যাঁ, আমরা একজন আপনাকে খাওয়াইতে পারবো না, বুঝতে পারছেন?
এই শোনো, আমি সোজা একটা কথা বলে দিতেছি, এই লুলা প্রতিবন্ধীর দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না, আমরা আলাদা হয়ে যাব।
হ্যাঁ ঠিক বলছো।
না না, আমিও একমত, আলাদা থাকবো। এই ল্যাংড়া রুলের লগে আর থাকার কোনো ইচ্ছা নাই আমার।
আপনার যে একটা পা নাই, তার থেকে ভালোই তো প্রবাসে বসে ভিক্ষা করে আমাদেরকে টাকা পাঠাইতেন, তাহলে চিন্তা ভাবনা করতাম আপনাকে দেখবো কি দেখবো না, বুঝতে পারছেন?
তুমি একদম ঠিক বলছো। দাঁড়াও ভাবি, ভাবি,
এইভাবে ডাকলে না জীবন আসবে না, মনে হয় ঘুমাইতেছে পয়রা পয়রা এই মহিলায়।
আরে এই ভাবি, মোটামুটি আয় না কে?
সারাদিন কি করবো, খাওয়ার ঘুম ছাড়া তো কোনো কিছু নাই।
কি হইছে?
এই যে আইছে।
দেখো
আরে তুমি
নবাব জাদা সলিমুল্লাহ।
তুমি ভালো আছো? আর তুমি এই চেয়ারে কে?
আরেকজন চলে আসছে অতিক্ষেতা করার জন্য, দেখতেছেন না কেন বসে আছে? হ্যাঁ, এই চেয়ারে হুইল চেয়ারে বসে আছে, একটা পা খায় আসছে, এখন আমাদের খাওয়ার জন্য আসছে।
একটা পাও খেয়ে আসছো মানে? তোমার পায়ে কি হইছে? হ্যাঁ,
আহ, আপনার সাথে মনে হয় চোখ নাই চুলা, আপনি যে দেখতে পারতেছেন না, ওনার একটা পা আছে আর একটা পা নাই, নাটক করতেছেন তাই না?
তোমার পায়ে কি হইছে? হ্যাঁ,
পায়ের ভিতরে ঠাডা পড়ছে, ঠাডা আপনারা খাওয়াইতে খাওয়াইতে আর কত খাওয়াইবো?
ভাবি ওঠো, শোনো একটা স্পষ্ট ভাষায় কথা বলে দিই। তোমার স্বামী যেহেতু পঙ্গু হয়ে গেছে, এই সংসারে কোনো টাকা পয়সা দিতে পারবে না। আজকের পর থেকে আমরা যার যার মতো আলাদা হয়ে যাব।
আয় শোনো, আর একটা কথা বলি, যদি বেশি কথা বলো থাকার একটা যে রুম দিছি এটাও কিন্তু থাকবে না, বাড়ি থেকে বের করে দিব।
কি নিয়ে আসছে এটার মধ্যে ভাবি? আসেন তো দেখি আমাদের জন্য কি।
দেখা দরকার, ছোট আয়।
আরে না থাক, ওই খুলো না,
আরে দেখ না,
আরে আরে দেখবো না কি নিয়ে আসছে।
আরে দরকার নাই।
তোমরা কি শুরু করলা? একটা অসুস্থ মানুষ আসছে।
ও মাই গড, বেশি কিছু না, ছোট একটা কামলা পরে নাই গেঞ্জি।
এই পাঞ্জাবিটাও কিন্তু তোমার। এটা কি?
বুঝলাম না, এই নোংরা কাপড়গুলো ধরে হাতটা নোংরা করতেছো কেন তোমরা? সরো তো এগুলা।
ছোট, তোমরা কেন এরকম করতেছ? দেখো না তোমার ভাই অসুস্থ, চলো ভিতরে চলো।
হ্যাঁ, তাই একটা কাজ করি, ভাইয়াকে নিয়ে আমরা আমাদের আমাদের বেডরুমে বসাইয়া ওনার হাত পা গুলা টিপা দিই, সেবা যত্ন করি, তাই না?
না হলে কোলে করে নিয়ে নাচি।
শোনো ভাবি, আমি একটা কথা বলি, বর্তমান বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কত তুমি জানো? হ্যাঁ, এই একটা সংসারে এই রকম দুইজন লোককে বসায় বসায় পালার মতো ক্ষমতা অন্তত আমাদের নেই।
আমাদের নাই।
আমাদের কি আছে? আমারও নাই।
একটা সাফ সাফ কথা বলে দিতেছি, আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনাদের খাবার আপনারা রান্না করবেন, আমাদের খাবার আমরা রান্না করব। আমাদের পাতিল থেকে একটা ভাতও আপনি ধরবেন না কিন্তু বলে দিতেছি।
এই ভিতরে চল তো, ওনাদের সাথে ফালতু আলাপ পাইরা লাভ নেই, আর আমাদের সময়ও কম। ওনারা কি করবো ওনাদেরটা ওনারা বুঝানো। চলো ভিতরে।
দাঁড়াও, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি পঙ্গু হওয়ার সাথে সাথে ডং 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 করে যে চলে আসলা, প্রবাসের মাটিতে কি মসজিদ মাদ্রাসা শিল্প কলকারখানা এগুলো ছিল না? ওখানে যা যদি থালা নিয়ে বসে থাকতা তাও কিছু ইনকাম করতে পারতাম।
চুপ করো, কি কইতাছ এগুলি?
এই গলায় নামায় কথা বলবেন, বুঝতে পারছেন? এই বাড়িতে যদি থাকতে হয় না তাহলে আমাদের কথা মতো চলাফেরা করবেন, আমাদের উপর দিয়ে যদি কথাবার্তা বলেন না ঘর ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবেন।
চুপ করো, বাইরে তোমাকে না, বুঝছো না?
এই
ভাবি
আপনি এত কথা বলতাছেন কেন? হ্যাঁ, জামাইয়ের একটা পা খাইছেন, এমনকি জামাইয়ের খাওয়ার শখ আছে নাকি? হ্যাঁ,
দেখো তোমরা এরকম করতে পারো না।
কি করবো আপনার সাথে? কি করবো? হ্যাঁ, আপদ কথা।
চুমা দাও একটা, যাও।
এই চাপেন, সরে আসো তো।
পঙ্গু হয়া চশমা লাগাইছে, শাকিব খান শাকিব খান সাজছে। এই মরতে পারোনি? প্রবাসের মাটিতে মরলে শুনতাম মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। এই মোটা অঙ্কের টাকা পাইলে তাও আমরা কিছুদিন ভালোভাবে চলতে পারতাম, আমি একটা ব্যবসা ধরতে পারতাম। আপদ
এগুলি কি কইতাছ? ও কি তোমার ভাই না?
আমার ভাই ভাই।
আচ্ছা তোমার পাটা যে এরকম হইলো, তুমি তো আমার একবারও জানাইলা না।
জানালে তুমি কি করতা? কিছু করতে পারতা? কিছুই করতে পারতা না।
এর লেগে তুমি আমার জানাইবা না? কও।
জানালে টেনশন করতা, এই জন্য আমি জানাই নাই।
এই যে মহারানী ভিক্টোরিয়া, আমার দুইটা শার্ট আছে, ধুয়ে দেন, সাথে শুকাবা দিবেন।
বুঝলাম না, তোর ভাবি তোদের শার্ট ধুইব?
কে দিবে?
তোদের বউ আছে না এখন?
না।
যখন তোদের বউ ছিল না তখন তোর ভাবি কাজ করে দিছে।
শোনো একটা কথা বলি, আমাদের এই বাড়িতে থাকতে গেলে সমস্ত কাজবাজ করতে হবে। আমার বউয়েরা কোনো কাজবাজ করতে পারবে না। দেখছো কেমন করে তাকায়? কি দেখো কি দেখো কি দেখো,
আরে কি করতাছ?
এইসব ফালতু বেটি।
দেখতেছি তোরা কত বড় হয়ে গেছস, শিয়ানা হয়ে গেছস। যখন তোদের কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোদের সব হয়েছে, পর হয়েছি আমি।
নাটক সিনেমার সংলাপ বলা বন্ধ করো। কেন
নাটক সিনেমার সংলাপগুলাই সত্য হইতেছে।
আমারে আশেপাশের বহুত মানুষ বলছে, আমার বন্ধু বান্ধব বলছে, তুই যে বিদেশে কামলা দিতেছস তোর ভাইদের জন্য, একটা সময় দেখবি এই ভাইরা বড় করবি, এই ভাইরা তোর সাথে বেইমানি করব, চরম বেইমানি করব। একটা সন্তান নিলি না, সন্তান নে।
এই শোন, বেশি পেশাল পারবি না। তুই যা করছিস সেটা তোর কর্তব্য ছিল। আমাদের যদি বাবা থাকতো বাবাও সেম কাজটাই করতো। এই মহারানী ভিক্টোরিয়া, যা বলেছি ঠিক মতো কাজ করবেন, নাহলে কিন্তু বাড়িতে ভাত জুটবে না। কথাটা মনে রাখেন।
কাদের জন্য এত কিছু করলা? কাদের জন্য প্রবাসে যায় এত কষ্ট করে টাকা পাঠাইছিলা? সেই তোমার ভাইয়েরা, দেখছো? হ্যাঁ, তোমার কি পরিমাণ অপমান করতেছে। আর আমার কথা তো কোনো লাভই নেই, আমি তো ওদের বাসার কাজের বুয়া, বুঝছো না? অগর চারজনের যত সেবা যত্ন আছে প্রত্যেকটা মানুষের সবকিছু আমার করা লাগে।
এক কাজ করো, আমার একটু ঘরে নিয়ে চলো, আমার এই জায়গায় দম বন্ধ আসতেছে, একটু ঘরে নিয়ে চলো।
তুমি জানো না আপন মানুষই যে শত্রু হয়, তুমি এটা জানো না। এই যে তোমার বলে খিদা লাগছে, এই যে আমি খাবার নিয়ে আসছি, এদিক ঘুরো, আমি খাওয়াই দিই তোমারে।
বাহ বাহ, কত সুন্দর নাটক। কি জামাই আসতে না আসতে কি চুরি শিখা গেছে? ছাড়েন। সকালে কি বলে দিছি হ্যাঁ শুনেন নাই? বলছি যে আমাদের সংসার এখন থেকে আলাদা, আপনাদের খাবার আপনারা জোগাড় করে নেবেন, আমাদের একটা সুতো আপনারা ধরতে পারবেন না। ভাত কেন আনছেন? হ্যাঁ চোরের বাচ্চা,
আরে তোর ভাইয়ের তো অনেক খিদা লাগছে, এর জন্য কটা ভাত নিয়ে আসছি, দেখ না ভাতগুলি খাওয়াই।
একটা ভাতও আপনার স্বামীর জন্য আমরা দিব না, বুঝতে পারছেন?
এটা কি কোনো কথা কইতেছস ক?
কি হয়েছে, এত হালকাও কেন?
আশেপাশে মানুষদের কাছ থেকে না ভিক্ষা করেন না, তারপরে খাওয়ান।
আশা দেখো না তোমার ভাইয়ের না অনেক খিদা লাগছে, আইসে পরেই আমারও কইতাছে আমি ভাত আনছি, তোমার বোন না ভাত খেতে দিতেছে না তোমার ভাইয়েরে।
কেন দিবে? ইনকাম করতে পারেন না আপনারা? আপনার স্বামী তো পঙ্গু। এক কাজ করেন, চার রাস্তা নাই, ওই চার রাস্তা মোড়ে যায় ভিক্ষার থালা নিয়ে বসে থাকেন, তাহলে মোটা অঙ্কের দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো, হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। যান।
ভিক্ষা করে নাকি তোমার ঘরে খাওয়াইবো?
আমাদের কথা বলিনি, আপনাদেরটা না আপনারা এখান, ওই ভিক্ষার টাকা আমাদের খাওয়ার কোনো ইচ্ছা নেই, বুঝতে পারছেন?
দেখ
আমি ইনকাম করি, ইনকাম করি, মোটা অঙ্কের টাকা ইনকাম করি এখন।
কি হিসাব আমি চিলাচিলি করতেছেন কেন?
চোর আমার রুমের থেকে গিয়ে চুরি করে ভাত নিয়ে আসছে।
আমরা কি আলাদা এখনো রাঁধছি কও? আজকে আইছে তোমার ভাই, আজকে পরে যে দেখি তোমার ভাইয়ের টাকা পয়সা ইনকাম করে।
সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনাকে না বলছি আপনার রান্না বান্না আপনি আলাদা করবেন আর আমাদের রান্না বান্না আলাদা। আমাদের খাবার কেন আপনি ধরছেন? আর কি কি আর কি কি চুরি করে খাইছেন আপনি? হুম, আমরা তো দেখি নাই, আপনার হাতে সংসার ছাইরা দিছিলাম, কি কি জানি চুরি চুরি করে খাইছে ভাবি, আরো কত কিছু সরাইছে।
তোমরা কাজটা ঠিক করতেছো না, তোমার ভাইয়া তোমাদের জন্য অনেক কিছু করছে আর তোমরা এখন বেইমানি করতেছো না।
এইটা না ওনার দায়িত্ব ছিল, এই কারণে করছে। এখন কি ওনারে মাথায় তুলে নাচবো আমরা?
দায়িত্ব কি তোমাদের নাই এখন?
আমাদের কোনো দায়িত্ব নাই, বুঝতে পারছেন?
এই
ওনার দায়িত্ব কর্তব্য ছিল, উনি পালন করছে।
তোমরা আমার কথা শোনো, এই জঞ্জাল যতক্ষণ বাড়িতে রাখবা প্রতিনিয়ত ঝামেলা বাড়বে। সবচাইতে বেটার হয় কি জানো, দুইটাকে বাড়ি থেকে বের করো।
ঠিকই বলছো। এই
কোনো জায়গায় যাবো না, আমাদের বাড়ি আমাদের সংসার, আমরা যাবো না কোনো
বেরোন,
দাঁড়াও, দেখছো বুড়ো বেটির ঢং, বয়স হয়ে গেছে, তেলের ব্যারেল একটা, মাথায় আবার ব্যান লাগায়া সাবধান সাজার চেষ্টা করতেছে।
জায়গায়।
কি অভিনয় টভিনয় করার ইচ্ছা আছে নাকি?
আমি প্রবাসীর বউ, আমি স্টাইল করবো না তুমি স্টাইল করবা? দুই টাকা চাকরি করে
তুমি আমার বউ বউ
এই আপনার লোক এত কথা বলার সময় নেই, বাইরান যান।
এই আশরাফ, তোদের জন্য আমি কিছু করি নাই।
কি তুমি আমার
করছেন, ওইটা বাবার পর বড় ভাই, বড় ভাইয়ের দায়িত্ব ছিল, এই কারণে করছেন।
আচ্ছা তুমি কি করছো আমাদের জন্য?
তোমার আব্বা, তোমরা তোমার আব্বা যে মারা গেল তোমাদের জন্য কি কিছু হয়ে গেছিল? আমার স্বামী কষ্ট করে তোমাদের পড়াশোনা শিখাইছে।
আর কথা বললে একদম ফালতু ফালতু মহিলা। যাও
এই মহিলা আর এই পুরুষে বের করেন বাস থেকে। এই বেরোন, যান, বেরোন, বেরোন বলছি।
যাও যাও
এই বাইরান,
এবারে এই মোটামুটি না তো স্বামী
যাও, ভিক্ষা কর, যা যা যা।
যাও। চুপ তো সব।
বের হবো না, চলো।
এবারে এই তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত
বুঝলাম না আপনি গায়ে হাত তুলতেছেন।
অসভ্য লোক কোথাকার,
কি এই লুলা বেটার দেখি ভালো শক্তি শরীরে, মনটা তো একদম কিন্তু মাইরা ভালো ধরে তোর আমি হ্যাঁ
মাইরা বলাবি।
মারতেছে না কেন? মারনা দেখি তেলাই পেয়ে গেছে।
মারা বাড়ি থেকে মারা,
তোমার সামনে তোমার ভাই আমাকে,
এই যে শরীর, এই যে শরীর বানাইছিস, কাঠটা খেয়ে বানাইছিস, আমার রক্ত মাংস ঘাম খাই এত বড় হইছিস, এখন অনেক বড় হয়ে গেছো।
আমার গায়ে হাত দেয়।
এই শালার পুত, ঘাটের মরা, বের হ, নাহলে ঝাড়ু পিটা করবো। বের হ, বের হ, বের হ, বের হ, বের হ।
আর কি করতেছো তোমরা?
কি করবো?
আরে যাস না কে, তুই যাস না কেন? বইয়েরা সুস্থি লেখা বাইরে না।
এ বেরোন তো, বেরোন।
আরে যান তো যান, নাটক শুরু করছেন আপনারা।
আর এ করি কথা বুঝিস না, তোর লুরা স্বামী নিয়ে বাইরে।
বেয়াদব কোথাকার, কি মনে করছো? কি মনে করছো আমার পাও নাই? হ্যাঁ, পা হারাই ফেলাইছি আমি।
ভাই
হ্যাঁ, পাও হারাই ফেলাইছি আমি।
তোমার পা তোমার তুমি তোমার পা দেখি ঠিক আছে।
তোমার ইচ্ছা করতেছে কি জানো, ছোটবেলা থেকে তোদেরকে যদি পড়াশোনা না করায়া এই সুন্দর জায়গায় না রেখে, সুন্দর বাড়িতে না রেখে, ভালো মন্দ না খাওয়ায় যদি মানুষের বাড়িতে বাসা বাড়িতে কাজে দিয়ে দিতাম, কামলা হইতি, তাহলে ভালো হইতো, তাহলে বুঝতে পারতি বাস্তবতা কত কঠিন। তোদের তো কষ্ট বুঝতে দিই নাই, কষ্ট আমি করছি। যত কষ্ট আছে, যখন দেশে ছিলাম রিক্সা চালাইছি, তোদের খাওয়াইছি, ভ্যান চালাইছি, মানুষের বাড়ি থেকে ফ্যান আইনা পর্যন্ত আমি খাইছি, কিন্তু তোদের ভালো মন্দ খাওয়াইছি।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
ভাইয়া, ভাইয়া, এই ভাইয়ের জন্য নাস্তা ব্যস্ত।
তোর সমস্যা কি? তুই তো আমার আমার ছোট, হ্যাঁ মেজো, তুই তো দেখছস তোর ভাইরে কষ্ট করতে।
তা তো দেখছি ভাইয়া, খুব করছো,
হ্যাঁ কষ্ট করতে দেখছস না? আচ্ছা খুব করছি। কাদের জন্য করছিলাম?
আমাদের জন্যই করছো।
তোদের জন্য করছি। আর তোরা প্রতিদানে কি দিছস? ও তো ছোট ছিল, ওনারে দেখে নাই, ওরটা বাদ দিলাম।
ভাইয়া হয়েছে কি মানে
কি হয়েছে? আমার সামনে তোর ভাবির গায়ে হাত দেস, যেই ভাবি না থাকলে আজকে এত বড় হইতে পারতি না। মা মারা যাওয়ার পরে আমার বয়স কম, তারপর আমি বিয়ে করে নিয়ে আসছি, কারণ আমার ক্ষমতা ছিল না একটা মানুষ রাইখা তোদের দেখাশোনা করার। অল্প বয়সে আমি বিয়ে করছি, যখন আমার নাক দা নাক টিপ দিলে দুধ বেড়ায়, ওই বয়সে আমি বিয়ে করছি, ওরে নিয়ে আসছি। ওই সংসারে অনেক কিছু করছে, কি করে নাই সেটা বল তোর ভাবি তোদের জন্য। আর তোরা তোর ভাবির সাথে এই ধরনের আচরণ করলি, আমি আসতে না আসতেই যেই শুনছস ভাইয়ের একটা পাও নাই, সুন্দর করে কাপড় চোপড় দিয়ে গেছো। তোমার তোমার বউয়ের, হ্যাঁ তোমার বউয়ের পেটিকোট দিব আমার বউ।
ভাইয়া হয়েছে কি, ভাবিকে তো অনেক ভালো।
আবার কথা বলস, ভাবিরে ভালোবাসস? হ্যাঁ ভাবি অতদিনই তোদের কাজ করছে যতদিন তোরা বিয়ে করস নাই। ইনকাম শিখছো করা, কোত্থেকে শিখছো?
ওটা ভাবির দায়িত্ব ছিল।
এই চুপ, একটা কথা বলবো না। এই যে মুখ দিয়ে কথা বলস, কে শিখাইছে এই মুখের কথা? এই মহিলাটা শিখাইছে, তোর ভাবি আর আমি শিখাইছি কথা বলা। তুই যে এক কেক দুই কেক হাঁটতো, এই হাঁটা কে শিখাইছে? আমি শিখাইছি, আমি।
বাংলা ছবির ডায়লগ।
আমার ক্ষমা করান যায় না।
এই কিসের ক্ষমা করবো?
আরে চুপ থাকো তোমরা, তোমাদের জন্য এত কিছু। আমার ভাই সুস্থ দেখছো, আমার ভাই ভালো, আবার প্রবাসে আবার টাকা পাঠাইবো।
শোনো, হ্যাঁ মেয়ে কথা কম বলো, এখানে ভাইদের কথা হইতেছে, তোমরা কোনো কথা বলবো না, বইলা দিছি।
নাটক শুরু করছো।
ভাই ভুল করে লাইছি।
এই বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব আমার টাকায় করা।
কই যাবো
এই তুই শব্দ করবি না। বাড়ি জায়গা সম্পত্তি ব্যবসা বাণিজ্য যা করস সব আমার টাকায়। আর আমি আসছি আরো এক সপ্তাহ আগে, তোদের জন্য কি করলাম না করলাম সেটা আমি কখনো ভাবি নাই। যে তোর ভাবের উপরে তোর অত্যাচার করস, আমি দেশে আসার পরে শুনছি। আমি এক সপ্তাহ আমি এখানে ছিলাম, এক সপ্তাহ থেকে আমি সব কিছু শেষ করে তারপর আমি ঘরের ভিতরে ঢুকছি।
ভাই একটু আমাদের কথা শোনো।
কোনো কথা নাই তোদের, তোদের যা কথা আছিল আমি সকাল থেকে এই রাত পর্যন্ত শুনছি তোদের কথা, তারপরে আমি বলা শুরু করছি কথা। এখন আল্লাহর হস্তে তোমরা আমার বাড়িটা খালি করো। তোমরা আমার ছোট ভাই, অনেক কষ্ট করছি তোমাদের জন্য, অনেক আদর ভালোবাসা দিছি তোমাদের জন্য। আমার কলিজাটার ভিতরে এখনো এত জায়গা, কিন্তু এই জায়গায় তোমাদের আমি আর রাখবো না, এখান থেকে তোমাদের আমি বের করে দিছি।
ও ভাই, ভাই আমি তো অনেক ছোট, আমার তুমি মাফ করে দাও, সব দোষে আর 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 বইয়ের না।
তোমার কোনো দোষ নাই।
ভাই মাফ করে দাও, ভুল করছি ভাই, ভুল হয়ে গেছে, মাফ
পা ছাড়তে বলছি রিপন। আমি আর ভাই ভাই নাই, আমি এখন তোমাদের হয়েছি, ঠিক আছে? বিয়ে করছো, ভাই এখন হয়ে গেছে গা।
না ভাই আমি ভুল করছি, আমার মাফ করে দাও, আমি কই যাবো ভাই?
যাও,
ভাবি ভাবি তুমি তো জানো আমরা তোমাকে অনেক ভালোবাসতাম।
এই দাঁড়ান, আয়।
ভাবি ভাইরে কও না আমার মাফ করে দিতে।
যা শ্বশুর বাড়ি যা, খাবি যা, যা
শ্বশুর বাড়িতে যাই থাকবো। আর কি রে ভাই?
কি করতেছো?
আর
যা, তুইও পাও স্যার, তুইও তোর শ্বশুর।
কই যাইব ওরা?
এই কথা কম বলবা, কোনো কথা বলবা না, যদি কথা বলো না থাপড়ায় কিন্তু তোমার গালের দাঁত সব ফালাই দেবো আমি।
ও ভাই আমি না তোমার ছোট ভাই।
যা। তোর ছোট ভাই জীবনে বহুত কষ্ট করছি, সুখ পাই নাই, শান্তি পাই নাই। আমি একটু সুখ চাই, শান্তি চাই। তবে একটা কথা বইলা দিই, এই বাড়িতে তোদের জায়গা নাই, কিন্তু বড় ভাই হিসেবে কখনো তোদের ফেলে দিব না। যদি কখনো কোথাও আটকায় যাস, টাকা পয়সা বুদ্ধি দিক দিয়ে কিছু যদি লাগে ভাইয়ের কাছে আসিস, ভাই দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এর জন্যই তো বাসা থেকে বের করে দিতেছেন। আয়।
তুমি আবার ফিরাও না।
টপ, কথা বলবা না, একদম চুপ থাকবা। মায়া মায়া বন্ধ করো। কাদের জন্য মায়া করছো? হ্যাঁ, একটা সন্তান পর্যন্ত নেই নাই আমরা, এদের কথা চিন্তা কইরা। আর আজকে এরা আমাদের গলায় ছুরি মারছে।
তুমি আমার সাথে অভিনয় করলা কে? তোমার যে পাও নাই কও।
ভিতরে চলো, এত কথা বলার সময় নাই। ওদেরকে আমি তো এইভাবে ছেড়ে দিতে পারি না। বড় করছি, ব্যবসা বাণিজ্য ধরাই দিচ্ছি, যে যেটা করে তারা সেইটা দিয়ে বিদায় করে দেবো। চলো আসো।
থাক না, বিদায় করা লাগবো না।